আগের পর্বে দেখা গিয়েছিল যে কলি অমৃতশিলা কুসুমের পাথরের শরীরে ঠেকাতেই কুসুম আবার আগের রূপ ফিরে পায় এবং দুই বোন একে অপরকে জড়িয়ে ধরে অনেক কান্না করতে থাকে। তা দেখে জলরানী অনুতপ্ত হয় এবং কুসুমকে তিনটি আশীর্বাদ দেয়। আর কুসুম আর কলি অনেক উৎসাহের সাথে সেখান থেকে বেরিয়ে আসতে থাকে। অপরদিকে দেখা যায় জমিদার বাড়িতে আসে রেশমি, যে খুবই অহংকারী, আত্মবিশ্বাসী এক দাম্ভিক মেয়ে। ঠিক তখন বৈঠকখানায় জমিদার আর গিন্নিমা তাকে নিয়েই কথা বলছিল। তখনই সেখানে দরজার সামনে দাঁড়িয়ে রেশমি তাদের সমস্ত কথা শুনতে থাকে।
দেখছি এই বাড়ির গিন্নি আমার এই বাড়িতে আসাটা একেবারেই মেনে নিতে পারছে না। এইদিকে আমার জন্য ঘর পর্যন্ত ঠিক হয়ে গেছে, অথচ তিনি মনে করেন আমি এই সংসারের জন্য সঠিক নয়। কি মজার কথা!
আরে এ কি, ঝর্ণার ভেতর থেকে আলোর রেখা ভেসে উঠছে। তাহলে কি কলি কুসুমকে নিয়ে ফিরছে, নাকি অন্য কিছু? হ্যাঁ, ওই তো কলি আর কুসুম বেরিয়ে আসছে। আশ্চর্য কলি, সত্যিই তুমি ধন্য, অসাধ্য সাধন করে দেখিয়েছ। আজ আমার যে কি খুশি লাগছে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এসো এসো কুসুম, তোমার প্রতীক্ষায় আমার কতই না রাত দিন বয়ে গেছে এই ঝর্ণার সামনে। এটাই মনে হচ্ছিল আমার বাসস্থান। যাক, তুমি ফিরে এসেছ, এটাই অনেক। কথায় আছে না, শেষ ভালো যার, সব ভালো তার।
ঈশানবাবু দেখুন, শেষমেশ আমার দিদিকে আমি ফিরিয়ে আনতে পেরেছি। আজ আমার চেয়ে খুশি আর কে বলুন তো? আমার দিদিকে ফিরে পেয়েছি। তবে আপনি আমার পাশে না থাকলে এই পথ এত সহজ হতো না। আপনিও অনেক করেছেন। আপনার এই ঋণ আমি কখনোই ভুলব না। আপনি সত্যি অতুলনীয়। কুসুমকে দেখে ঈশানবাবু এতটাই উৎসাহিত হয়ে পড়েছে যে কলির কোনো কথাই সে ভালোভাবে শুনল না। সে কুসুমকে বলতে লাগলো,
কুসুম, তুমি ফিরে এসেছ? চোখে দেখেও মনে হচ্ছে বিশ্বাস করতে পারছি না কুসুম। আমি তো ভেবেছিলাম তোমাকে বোধহয় আর ফিরিয়ে আনতে পারবো না। অবশেষে তুমি ফিরে এসেছ কুসুম। এর চেয়ে আর খুশির খবর আর কি হতে পারে? প্রতিদিন রাতেই ঝর্ণার ধারে বসে শুধু তোমার নাম ধরে ডাকতাম। ভেবেছিলাম হয়তো একটি ডাক তোমার কানে গিয়ে পৌঁছে যাবে। অসহায়ের মতো আমি তোমার জন্য কিছুই করতে পারিনি তোমার বিপদের সময়। কুসুম, তুমি কি পারবে আমায় ক্ষমা করতে?
আরে এ আপনি কি বলছেন ঈশানবাবু? না না, এমন করে বলবেন না। আপনি যতটুকু সাধ্যের মধ্যে ছিল তা আপনি করে দেখিয়েছেন। আর আমি যেই অন্ধকারে আটকে ছিলাম সেখানে না ছিল কোনো আলো, না ছিল কোনো বাতাস, কেবল ছিল অন্ধকার আর ভয়। তবে আমার বিশ্বাস ছিল কেউ না কেউ একদিন আমাকে ফিরিয়ে নিয়ে যাবেই। এই যে আমার বোন কলির ভালোবাসা আর আপনার বিশ্বাস, এই আমার মুক্তির আলো।
হ্যাঁ, কলি যা করেছে তা অলৌকিকের চেয়েও বেশি। কলির সাহস, তার অটল বিশ্বাস, এগুলো ছাড়া কখনোই দিনটি আসত না, কখনই আমাদের সামনে তোমাকে ফিরে পেতাম না। কলি, তুমি আমাদের সকলকে বাঁচিয়ে দিলে।
না না ঈশানবাবু, আমি কাউকেই বাঁচাইনি, আমি কেবল আমার দিদিকে ফেরাতে চেয়েছিলাম। আর এটাই আমার আসল উদ্দেশ্য ছিল এই জঙ্গলে আসার। আর আপনার সাহায্য পেয়ে তা আমি উদ্দেশ্য পূরণ করতে পেরেছি।
কুসুম, তুমি ফিরে এসেছ। অবশেষে এই দিনটির জন্য কতদিন অপেক্ষা করেছি তুমি জানো না। তুমি যখন আমার চোখের সামনে থেকে ভেসে চলে যাচ্ছিলে কুসুম, আজ যখন তুমি আবার এই পৃথিবীতে ফিরে এসেছ, এখন আবার সবকিছু নতুন করে শুরু করতে হবে আমাদের। তোমার জীবনে এই আলো আর যেন অন্ধকারে পরিণত না হয় কুসুম। কুসুম, তোমার মনে আছে আমরা কত ঝড়, বিপদ আর কত মজা করতে করতে এসেছিলাম এখানে? তারপর এই কি বিপদ নেমে এসেছে আমাদের সামনে। আমি কখনোই ভুলতে পারবো না এই দিনগুলির কথা। কুসুম, তোমার সাথে আমার বেশি দিনের পরিচয় নয়, তবুও মনে হয় কত জনম ধরে তোমাকে চিনি। আর এই কয়দিনে কত কথাই না আমার জমে আছে তোমাকে বলার জন্য কুসুম। আর কখনো এভাবে আর হারিয়ে যেও না, বুঝলে?
ঈশানবাবু কুসুমের হাত ধরে আবেগে ভরা কণ্ঠে এইসব বলতে থাকে। হঠাৎ তখন কলির দু চোখ জলে ঝাপসা হতে থাকে। এ কি হলো আমার? ঈশানবাবু দিদির হাত ধরে এত আবেগপূর্ণ হয়ে উঠেছে কেন? আর এইসব দেখে আমার এত কষ্টই বা হচ্ছে কেন? এটাও তো হতে পারে ঈশানবাবু অনেক ভালো মনের মানুষ, হয়তো দিদিকে ওভাবে চোখের সামনে হারিয়ে যেতে দেখে নিজেকে দোষী মনে করছেন, তাই হয়তো এমন করছেন। ঈশানবাবুর মতো এত ভালো মনের মানুষ আমি কখনো দেখিনি। সত্যিকারের ভালো মানুষ হয়তো এমনই হয়।
আপনি জানেন না ঈশানবাবু, এতগুলো দিন আপনার সঙ্গে কাটিয়েছি, কত বিপদ, কত ঝড় ঝাপটা আমরা একসঙ্গে পার করেছি। ওই সমস্ত ঘটে যাওয়া ঘটনাগুলি আমি কখনো ভুলতে পারবো না। সব সময় স্মৃতি হয়ে রয়ে যাবে এই বুকের ভিতর। আপনি কি মনে রাখবেন নাকি ভুলে যাবেন? আমার খুব জানতে ইচ্ছে করছে। জানি না কখনো এর উত্তর পাবো কি না, তবে আপনি জানেন না এর মধ্যে আমি কতটা আপনাকে ভালোবেসে ফেলেছি, কতবার আপনাকে খুঁজেছি। যখন মৃত্যু আমার খুব নিকটে ছিল তখনও আপনাকে আমি ভুলতে পারিনি। জানি না আমি এই অনুভূতির প্রকাশ আমি কিভাবে করব, কখনো কি এর প্রকাশ আমি করতে পারবো জানি না কিছুই।
কুসুম কলি, চলো এবার আমরা ফিরে যাই। এতদিন পরে আমরা বাড়ি ফিরব, আর দেরি নয়। আজ আমাদের অনেক খুশির দিন। এতগুলো দিন এই জঙ্গলে থেকে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, আর কলির সাথে চন্দ্রকমল ফুল আনতে যাওয়ার সময় তো আরও বেশি অভিজ্ঞতা হয়েছে, যা আমি কখনোই ভুলতে পারবো না। সত্যি এ যেন বাস্তব নয়, এক কাল্পনিক জগৎ, এক স্বপ্নের জগতে ছিলাম আমরা, তাই না বলো কলি? মনে হলো আমাদের এখনই ঘুম ভাঙল। <laughs> যাকগে, ছাড়ো সব কথা, চলো আমরা এবার এগিয়ে চলি।
আরে এই তো, যাক, এতক্ষণ পরে হলেও আমার নামটি উনি মুখে উচ্চারণ তো করলো, শুনেও যেন অনেক শান্তি হচ্ছে। আমি বুঝতে পারছি আমি ওনার প্রতি অনেক দুর্বল হয়ে পড়েছি, কিন্তু এই দুর্বলতা যে করেই হোক প্রকাশ করা যাবে না। কেন জানি না ঈশানবাবুকে আমি এখন ভালো করে বুঝেই উঠতে পারিনি। এখন কেমন অন্যরকম লাগছে। এতদিন এত যত্ন, এত ডাক, সব সময় কলি কলি করতেন, কিন্তু এখন তো আর আমাকে সেভাবে ডাকলেন না। আমি বাড়ি ফিরে যাচ্ছি ঠিকই, কিন্তু এক অন্যরকম কলি হয়ে, যেন আমি নিজের কাছে নিজেই অচেনা। কেন হচ্ছে আমার এমন?
আরে কি হলো কলি, কোথায় হারিয়ে গেলে? এতদিন জঙ্গলে থেকে কি আর এখান থেকে যেতে মন চাইছে না?
আরে না না ঈশানবাবু, তেমনটা নয়। চলুন এবার আমরা বাড়ি ফিরে যাই। এরপরে তিনজন মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে। এইদিকে সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত গড়িয়ে যায়। কুসুমকলির বাবা রমেশ তাদের বাড়ি ফেরার আশায় অপেক্ষায় দিন গুনতে থাকে অসহায়ের মতো। এইভাবেই এতগুলো দিন তার কেটে যায়। সে জানে না কবে কখন ফিরবে তার আদরের দুই মেয়ে। এমন সময় হরিপদ এলো তার সামনে।
রমেশবাবু, জমিদার মশাই আপনাকে এক্ষুনি দেখা করতে বলেছেন, তাড়াতাড়ি চলুন আমার সাথে।
কি বলছেন হরিপদবাবু? উনি কি আমার মেয়েদের খোঁজ পেলেন? বলুন না, বলুন, কি হলো? আপনি চুপ করে আছেন কেন? শুনেছিলাম কুসুমকলি আর ওনার ছেলেকে খোঁজার জন্য উনি জঙ্গলের লোক পাঠিয়েছিলেন, কিন্তু তারপর কি হলো তা আমি কিছুই জানি না। কতবার আমি ওনার সঙ্গে দেখা করার জন্য গিয়েছি, কিন্তু ওনার লোকেরা আমাকে তাড়িয়ে দিয়েছেন। আমি এক অসহায় পিতা, আমার দুই মেয়েই আমার সম্বল। বলুন হরিপদবাবু, আপনি কি কোনো খবর পেয়েছেন ওদের? আর জমিদারবাবু আমায় কেন ডেকেছেন বলুন?
না মানে তেমনটা কিছুই নয়, তবে কেন ডেকেছেন তা তো আমি আপনাকে বলতে পারবো না রমেশবাবু, তা আপনি গেলেই জানতে পারবেন।
ও, আপনি কোনো খবর জানেন না? ঠিক আছে, চলুন।
প্রণাম জমিদার মশাই। আহা, কি রাজকীয় আভা এখানে, এই বাড়িতে। মনে হচ্ছে সময় এখানে থেমে গেছে আপনাদের আদেশে।
সময় থেমে থাকলে তো ভালোই হতো রেশমিমা। এখনকার ছেলে মেয়ে যে বংশের মান রাখতে জানে না।
ও মানে ঈশান বাবু, শুনেছি তার রুচি আর চিন্তাভাবনা খুবই আধুনিক। তবে আধুনিকতা তো নিয়ন্ত্রণের মধ্যেই মানায়, তাই না কাকাবাবু?
হুম, তুমি ঠিক বলেছ রেশমি। আধুনিকতা যতই বাড়ুক, বংশের শৃঙ্খলা ভুলে গেলে সব শেষ।
কিন্তু রেশমি, আমার ছেলে এখনও ফেরেনি, তা তুমি জানো নিশ্চয়ই। আর তোমার এত তাড়াতাড়ি আসা একটু অপ্রস্তুত করে দিল আমাদের।
ও আসলে গিন্নিমা, আমি তো শুধু আশীর্বাদ নিতে এসেছি, বাকিটা তো ভাগ্যের ওপর, তাই না? <laughs> হুম, ভাগ্য না ছাই, আজ থেকে ভাগ্য লিখব আমি। আমার নাম রেশমি।
বাহ, দেখেছ গিন্নি, মেয়েটার সাহস আছে, কেমন স্পষ্ট করে কথা বলে। এই রকম মেয়েই তো আমি চেয়েছিলাম। এই মেয়েই বংশের নাম উজ্জ্বল করবে।
হ্যাঁ জমিদার মশাই, তবে সাহসের সঙ্গে যেন বিনয়ও থাকে, ওটাই কিন্তু আসল গুণ।
<laughs> নিশ্চয়ই গিন্নিমা, বিনয়ও থাকবে, তবে প্রয়োজন হলে আগুনে জ্বালাতে জানি, যখন যেমন দরকার হয় আর কি। <laughs> তবে গিন্নিমা, আপনাদের বাড়িটা মনে হচ্ছে পুরো রাজপ্রাসাদ, অনেক সুন্দর। এখানে পা রাখতেই নিজেকে রানী রানী মনে হচ্ছে, জানেন তো।
রেশমি, রানী ভাবা আর রানী হওয়া এই দুইটি কিন্তু একেবারেই আলাদা। এখানে সবাই সাজে সুন্দর গহনা অলঙ্কারে, কিন্তু তাই বলে সবাই রাজত্ব করে না। আর যাকে রাজমহিষী বলা হয় তাকে প্রথমে সবার মন জয় করতে হয়।
ও, আমি বুঝেছি, আপনি আমার পরীক্ষা নিচ্ছেন। চিন্তা করবেন না, আমি ছোটবেলা থেকেই জয় করতে জানি, সেটা মানুষ হোক বা কারো হৃদয়। তবে আমার বিশ্বাস ঈশানবাবুর মন খুব একটা কঠিন নয়।
তুমি কি ঈশানকে দেখেছ কখনো এর আগে?
না, কিন্তু শুনেছি তিনি ভীষণ সৎ, শিক্ষিত, ভদ্র। এমন মানুষের সাথে সম্পর্ক হলে তো ভাগ্য বলেই মনে করি। তবে ভাগ্যকেও সাহস করে টেনে আনতে হয়, তাই না গিন্নিমা?
ভাগ্যকে টেনে আনতে হলে আগে নিজের হৃদয়টাকে নিঃস্বার্থ করতে হয় রেশমি। এই বাড়ির ঐতিহ্য শুধু রূপে নয়, মনেও। আমার ছেলে যদি ভালোবাসে তাহলেই তোমায় সে গ্রহণ করবে, কিন্তু ভালোবাসা জোর করে কেড়ে নেওয়া যায় না।
ভালোবাসা জোর করে নয়, বুদ্ধি দিয়ে কেড়ে নেওয়া যায়। জীবনটা এক দাবার বোর্ড, কে কখন কোন চাল চালবে সেই হিসাবেই জয় পরাজয় নির্ভর করে। আর আমি সেই হিসাব ভালো মতো জানি।
হিসেব সবসময় মেলে না রেশমি, কখনো হৃদয়ের এক ফোঁটা সত্যি সব হিসেব উল্টে পাল্টে দেয়।
আপনার কথাগুলি সুন্দর, তবে আমি যা চাই তা হাসিল করতেও জানি। আমার নাম রেশমি, আমি হার মানতে জানি না। আজ অতিথি হয়ে এসেছি, কাল বধূ হয়ে ফিরব।
আরে এতক্ষণ ধরে কি কথা হচ্ছে তোমাদের মধ্যে? আশা করি নিজেদের মধ্যে কথা বলে ভালো মতো চিনে নিয়েছ দুজন দুজনকে। এসো মা রেশমি, তোমার জন্য এক আলাদা ঘরের ব্যবস্থা করা হয়েছে। আজ থেকে তোমার যত দিন খুশি এখানেই থাকবে, তোমার কোনো চিন্তা নেই। আর হ্যাঁ, তাছাড়া কদিন পরে এই বাড়ির পুত্রবধূ হয়েই থাকতে হবে।
হা হা হা, কাকাবাবু আপনি কত ভালো। আপনার কৃপায় আজ আমি এই বাড়িতে পা রাখতে পেরেছি। শুনেছি এই বাড়ির দেওয়ালে ইতিহাস লেখা আছে, তাহলে আজ থেকে সেই ইতিহাসের পাতায় আমার নামও লেখা থাকবে তো?
ঠিক তাই রেশমি মা, তুমি তো হলে সেই ইতিহাসের নতুন অধ্যায়। হা হা হা।
এইভাবে রেশমি আর জমিদারের কথা শুনে গিন্নিমা মনে মনে ভাবতে থাকে, ঈশান কোথায় আছে জানি না, ওর মনের খবর না জেনে কেমন করে এই সব ঠিক করা যায়। রেশমির চোখে আমি এক অদ্ভুত লালসা দেখেছি, ভালোবাসা নয়, এ যেন দখল।
জমিদার বাবু, রমেশকে নিয়ে এসেছি, তাড়াতাড়ি চলুন আপনি, ও বাইরে দাঁড়িয়ে আছে।
হরিপদ জমিদারের কথা মতো রমেশকে ডেকে আনে। সেই মতো জমিদার চলে যায় রমেশের সাথে দেখা করতে।
এই গিন্নিমা ভাবছেন আমি এই বাড়িতে জায়গা পাব না। দেখবেন একদিন এই বাড়িতে তিনি আমায় প্রণাম করবেন।
না, এখন গিয়ে দেখি তো জমিদারবাবুকে কেন ডেকে নিয়ে গেল, আমাকে দেখতে হবে।
না না না, এই মেয়েকে আমার খুব একটা সুবিধার বলে মনে হলো না। এই জমিদার বাবুর জন্য আমার ঈশানের ভাগ্যটাই না খারাপ হয়ে যায়। আমার যে ভারী চিন্তা হচ্ছে।
বলুন জমিদার মশাই, আপনি কেন আমাকে ডেকেছেন? আপনি কি আমার দুই মেয়েকে খুঁজে পেয়েছেন? আমি যে তাদের অপেক্ষায় তিন গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়েছি। কি হলো জমিদার মশাই? শুনেছিলাম আপনার লোক আমার মেয়েদের খুঁজতে গিয়েছিল জঙ্গলে, তাহলে কি ওরা খুঁজে পায়নি?
রমেশ, এখানে তোকে ন্যাকামো করার জন্য ডাকিনি বুঝলি? আগে বল, তুই কেন জানিস না যে তোর মেয়েরা কোথায়? এতগুলো দিন হয়ে গেল, তাদের সঙ্গে আমার ছেলেটাও গেছে। তুই বুঝতে পারছিস এর মানে কি? তুই কেমন বাবারে? কি শিক্ষা দিয়েছিস তোর দুই মেয়েকে? অশিক্ষিত গরিব লোক, আমার ছেলের পেছনে দুই মেয়েকে লেলিয়ে দিলি তুই। সত্যি রমেশ, গরিবরা অশিক্ষিত হয় জানতাম, কিন্তু এত চালাক, এত ধূর্ত হয় সেটা তোকে না দেখলে জানার উপায় ছিল না।
জমিদার মশাই, এ আপনি কি কথা বলছেন? না না, আমার দুই মেয়ে এমন নয়। গ্রামের উপকার করতে গিয়ে তারা বিপদে পড়ে গেছে সেখানে। আমিও তাদের অনেক খুঁজেছি, জানি না তারা এখন কোথায়। ঈশানবাবু তো নিজের ইচ্ছাই কুসুমের সাথে গিয়েছিল। তাহলে আজ কেন এমন কথা আপনি বলছেন? এভাবে বলবেন না। আমি বা আমার দুই মেয়ে কেউই আগে থেকে জানতাম না এসব ঘটে যাবে। তাই শুধু শুধু এভাবে দোষারোপ করবেন না দয়া করে।
চুপ কর রমেশ, মিথ্যে কথা বলিস না। তোদের মতো দু টাকার গরিব চাষি কি চায় সেটা আমি খুব ভালো করেই জানি, বুঝেছিস? তোর মেয়েদের নাম এখন গোটা গ্রামে ছড়িয়ে পড়েছে। সবাই বলছে ঈশান জমিদারের একমাত্র ছেলে তোর মেয়েদেরকে রক্ষা করছে জঙ্গলে গিয়ে। এভাবে কি জমিদারের ছেলের নাম কলঙ্কিত করা যায়? কি ভেবেছিস এভাবে আমার ছেলের নাম বদনাম করবি? তা কখনোই হবে না, বরং তোর মেয়েদের নামই বদনাম হবে। তুই গরিব চাষি, এটা ভুলে যাস না।
আমি তোর জীবিকাদাতা। এই গ্রামের অর্ধেক জমি আমার নামে। তোর মেয়েদের এমন অবাধ্যতা যদি চলতে থাকে তবে তোর মাথার ছাতও আমি কেড়ে নেব, বুঝেছিস?
জমিদার মশাই, আমি দোষী হলে আপনি আমাকে শাস্তি দিন, কিন্তু দয়া করে আমার মেয়েদের নামে আপনি এইভাবে কলঙ্ক তুলবেন না। ওরা ছোট, তাই ভুল করে অজানা পথে চলে গেছে। আর ঈশানবাবু ওদের মতোই গ্রামের উপকারের কথা চিন্তা করেই ওদের সাথে গেছে।
চুপ রমেশ, একদম চুপ। আমার ছেলের সঙ্গে তোর মেয়েদের নাম একসাথে উচ্চারণ করার সাহস করিস না। ঈশান আমার একমাত্র উত্তরাধিকারী, তার বিয়ে আমি ঠিক করব। ওর জীবনে কি আসবে কি আসবে না সেটা নির্ধারণ করবে কেবলমাত্র এই জমিদার।
এইভাবে দুজনের কথোপকথনের মাঝখানে রেশমি এগিয়ে আসে আর বলতে থাকে,
কাকাবাবু, আপনি আপনার রাগ কমান। আসলে এই গরিব মানুষগুলো বোঝে না তাদের সীমা কোথায়। আসলে ঈশান তো বরাবরই সবার প্রতি দয়ালু, ওর ওই মনটাই ওরা ভুল পথে টেনে নিয়ে গেছে। তবে আপনি চিন্তা করবেন না, ঈশান ফিরলে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ রেশমিমা, তুমি একদম ঠিক কথা বলেছ। ঈশান ফিরলেই সব ঠিক হয়ে যাবে। তোমাদের বিয়েটা যত দ্রুত সম্ভব ঠিক করে ফেলব আমি। আমার মুখের কথা শেষ সিদ্ধান্ত। শোন রমেশ, তোর মেয়েদেরকে দূরে দূরেই রাখবি, না হলে আমি নিশ্চিত করব ওরা এই গ্রামে থাকবে কি থাকবে না।
এখন আপনি আসতে পারেন। আর হ্যাঁ, শুনুন, ঈশানের জীবনে এক নতুন সুখের খবর আসতে চলেছে। আর আপনিও আপনার মেয়েদের শিখিয়ে দেবেন যে বামন হয়ে চাঁদে হাত দেওয়াটা শুধু অন্যায় নয়, পাপ।
আপনাদের কোথাও ভুল হচ্ছে। না না, আমার মেয়েরা সৎ উদ্দেশ্য নিয়ে জঙ্গলে গিয়েছিল, আর তারা লোকের উপকার করতে অনেক ভালোবাসে। পুরো গ্রাম জানে সে কথা। আপনারা ভুল ভাবছেন।
রমেশ তার মেয়েদের নামে নানান কথা শুনে সে খুবই অপমানিত হয় এবং সেখান থেকে চলে আসে এবং আস্তে আস্তে সে মনে মনে অনেক কথা ভাবতে থাকে।
হে ভগবান, আমার মেয়েরা কোথায়? কবে ফিরবে ওরা? ওরা জানেও না ওদের নামে জমিদার কি কি কলঙ্ক ও অপমান ছড়াচ্ছে। আর ঈশানবাবু, আপনি যদি সত্যি ওদের রক্ষা করেন তাহলে দয়া করে ফিরিয়ে নিয়ে আসুন। জমিদারের এই অপমানের প্রতিশোধ যেন ন্যায়ের পথে হয়। আমি আমার মেয়েদের ভালো করে চিনি, তারা খুবই সৎ পরোপকারী স্বভাবের, তাই যেখানে সেখানে লোকের উপকার করতে চলে যায়। কিন্তু এবার যে এত বড় বিপদ হয়ে যাবে তা জানতাম না। আজ সুরলেখার কথা যে খুব মনে পড়ছে। সুরলেখা, কুসুম তোমার গর্ভের সন্তান নয়। কুসুম যখন অনেক ছোট তখন তুমি আমার স্ত্রী হয়ে এই বাড়িতে এসেছিলে।
তোমার আদর্শেই বড় করে তুলেছি কুসুমকে, তাই সেও তোমার মতো পরোপকারী স্বভাবের হয়েছে। তোমার থেকে শিখেছে সব কিছু। আর কলি তোমার রক্ত বাহন করে চলেছে। অনেক চেষ্টা করেছি কলিকে আটকাবার জন্য, কিন্তু সেও শেষমেশ তোমার মতো হয়েছে, একদম তোমার মতো। আর যদি তুমি বেঁচে থাকতে তবে মেয়েদেরকে সামলে রাখতে পারতে, এমন দিন হয়তো দেখতে হতো না। লোকের উপকার করতে গিয়ে আজ আমার দুই মেয়েই বিপদে পড়েছে। সুরলেখা, এত তাড়াতাড়ি কেন চলে গেলে আমাকে ছেড়ে?